নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিছু পেঁয়াজকালিকে না এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু সিমকে কেটে নিয়েছি। সিমটাকে না দু টুকরো করে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, হাফ টমেটো নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা একেবারে চিড়ে নিয়েছি, আর কিছু বেগুন আমি কেটে নিয়েছি। বেগুনটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি জল থেকে এটাকে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। বেগুনগুলোকে আগে তেলের মধ্যে হালকা করে ভেজে আমি তুলে নেব। বেগুনগুলো দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর দেব অল্প একটু লবণ। এবার বেগুনগুলো একটু লাল লাল করে না, খুব বেশি ভাজবো না, একটু ভেজে একটু তুলে নেবো এগুলোকে। বেগুনটা একটু ভেজে রান্না করলে পরে না তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর পেঁয়াজকলির এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, প্রত্যেক দিনই তোমাদেরকে বলছি আমার কমেন্ট শো করছে না, কারো কিছু জানা থাকলে একটু বলো, কারো এরকম হয়েছিল কিনা, কেউ কিছু কিচ্ছু রেসপন্স দিচ্ছে না আমার। আমি বুঝতে পারছি না কি করবো। সবার পরিবারে যাচ্ছি, কিন্তু সবার পরিবারে তো ডবল ডবল করে যাওয়া সম্ভব না না। কিছু মানুষের কাছে কমেন্ট শো করছে, কিছু মানুষের কাছে শো করছে না। কি জ্বালার মধ্যে পড়েছি ভাবা যায় না। মাসখানেক ধরে এরকম আমার চলছে। আর একটু ভাজবো বেগুনটা। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো, এর থেকে বেশি আর ভাজবো না। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কিছু কালো জিরে, অল্প পড়েছে আর একটুখানি দিয়ে দিলাম, আর দেবো চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, এখন আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে দেবো, মানে আলুতে যেটুকুনি লবণ লাগবে সেটুকুনি দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজকলি আর সিমটাও এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু লবণ দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো।
এবার এটাকে একটু ঢেকে দেবো। এবার ঢাকাটা খুলে একটুখানি দেখবো কতটা জল বেরিয়েছে। পেঁয়াজকলি থেকে অনেক জল বেরোয়, যে কতটা জল বেরিয়ে গেছে, আর অনেকটা নিচে মানে নরমও হয়ে গেছে, কমেও গেছে অনেকখানি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো হাফ টমেটোটা, আর সব কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আগে আমি দিইনি, বাকিগুলো দিয়ে দিলাম। আর দেবো অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার টমেটোটাকে না একটুখানি ভেঙে দেবো, আর একদম মানে নিচের দিকে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। সবকে আবার ভালো করে মিশিয়ে দেবো। আবারও মিনিট দুয়েকের জন্য ঢেকে দেবো। আবারও ঢাকাটা একটুখানি খুলে দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাওয়া। আর এই রান্নাটাতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো, আর দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নায় চিনি ব্যবহারটা করি, এখানেও দেবো। পেঁয়াজকলি যেহেতু মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি হয়, তাই চিনিটা এক চিমটে দিলাম স্বাদটাকে ব্যালেন্স হওয়ার জন্য। এবার ভালো করে নাড়াচাড়া করবো, একেবারে ভাজা ভাজা করে নেবো। আমি কিন্তু একদম কম তেলেই কিন্তু করলাম ঢেকে ঢেকে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একটু ঢেকে ঢেকে সময় নিয়ে করলে কিন্তু খুব ভালোই হয়। টমেটোটাও একদম গলে গেছে, ভালো করে নাড়াচাড়া করব। আর বেগুনগুলো তো অলরেডি ভেজে দিয়েছিলাম, এই যে বেগুন পুরো নরম, নাড়াচাড়া করতে করতে আরও নরম হয়ে যাবে। 2-3 মিনিট আমি এরকম নাড়াচাড়া করতে থাকবো। একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার পেঁয়াজকলির চচ্চড়ি একেবারে রেডি। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।